গ্রুপ পর্ব শেষ, এখন আসল লড়াই। টি20 বিশ্বকাপের সুপার 8 পর্ব শুরু হচ্ছে শনিবার থেকে। 8টি দল লড়বে সেমিফাইনালের 4টি জায়গার জন্য। দেখে নেব সুপার 8 পর্বে কারা খেলছে আর কবে কোন ম্যাচ।
গ্রুপ পর্ব শেষ, এখন আসল লড়াই। টি20 বিশ্বকাপে সুপার 8 পর্ব শুরু হচ্ছে শনিবার থেকে। ৮টি দল লড়বে সেমিফাইনালের ৪টি জায়গার জন্য। গ্রুপ স্টেজে অস্ট্রেলিয়ার বিদায় ছিল বড় চমক। শেষ দল হিসেবে জায়গা পাকা করেছে পাকিস্তান। এবার দেখে নেওয়া যাক কারা খেলছে আর কবে কোন ম্যাচ খেলছে তারা। কোন কোন দল উঠেছে সুপার এইটে? ৮টি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। একটি গ্রুপ খেলবে ভারতে, অন্যটি শ্রীলঙ্কায়। গ্রুপ 1, ভারত, দক্ষিণ Africa, West Indies, Zimbabwe. Group 2, England, New Zealand, Pakistan, Sri Lanka. ফরম্যাটের কথা বললে গ্রুপ পর্বের পয়েন্ট বা নেট রান রেট সুপার এইটে লাগু হবে না। সবাই শুরু করবে 0 থেকে। প্রতিটি দল গ্রুপের বাকি ৩ দলের বিরুদ্ধে একটি করে ম্যাচ খেলবে। জিতলে ২ পয়েন্ট, হারলে 0। ম্যাচ টাই হলে সুপার ওভার হবে। বৃষ্টি হলে অন্তত ৫ ওভার করে খেলা, না হলে ম্যাচ বাতিল। সেক্ষেত্রে দুই দল ১ পয়েন্ট করে পাবে। প্রতিটি গ্রুপের শীর্ষ ২ টিম উঠবে সেমিফাইনালে। এবার সুপার এইটের পূর্ণ সূচি। ২১শে ফেব্রুয়ারি পাকিস্তান বনাম নিউজিল্যান্ড, আর প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বো। ২২শে ফেব্রুয়ারি শ্রীলঙ্কা বনাম ইংল্যান্ড, পাল্লেকেলে। ভারত বনাম দক্ষিণ আফ্রিকা, নরেন্দ্র মোদী স্টেডিয়াম, আহমেদাবাদ। ২৩শে ফেব্রুয়ারি জিম্বাবুয়ে বনাম ওয়েস্ট ইন্ডিজ, ওয়াংখেড়ে, মুম্বাই। ২৪শে ফেব্রুয়ারি ইংল্যান্ড বনাম পাকিস্তান, পাল্লেকেলে। ২৫শে ফেব্রুয়ারি নিউজিল্যান্ড বনাম শ্রীলঙ্কা, কলম্বো। ২৬শে ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজ বনাম দক্ষিণ আফ্রিকা, আহমেদাবাদ। ভারত বনাম Zimbabwe, M A. Chidambaram stadium, Chennai. ২৭শে ফেব্রুয়ারি ইংল্যান্ড বনাম নিউজিল্যান্ড, কলম্বো। ২৮শে ফেব্রুয়ারি শ্রীলঙ্কা বনাম পাকিস্তান, পাল্লেকেলে। ১লা মার্চ জিম্বাবুয়ে বনাম দক্ষিণ আফ্রিকা, অরুণ জেটলি স্টেডিয়াম, দিল্লি। ভারত বনাম West Indies, Eden Gardens, Kolkata. এখন থেকে প্রতিটি ম্যাচ কার্যত নকআউটের মতোই গুরুত্বপূর্ণ। এক দুটি হোঁচট মানেই বিদায়। ভারত ও দক্ষিণ আফ্রিকার মুখোমুখি লড়াই, ইংল্যান্ড পাকিস্তান দ্বৈরথ, শুরুতেই হাইভোল্টেজ সংঘাত। High news network.